ভোট বড় বালাই,ট্যাঁকের কড়ি খরচা করে নিকাশির কাজ বিধায়কের। গতকাল পঞ্চায়েত জানিয়েছিল টাকা নেই, বিধায়ক জানিয়েছিলেন একশো দিনের কাজ বন্ধ, তাই কোনো কাজ করা যাচ্ছে না। সারা বছর জল যন্ত্রণায় ভুগতে থাকা সুকান্তনগরের বাসিন্দারা জানিয়েছিল তারা ভোটই দেবেন না। আজ সকাল থেকে যুদ্ধকালীন তৎপরতায় নিকাশি সংস্কারের কাজ শুরু হয়ে গেল। এতদিন হয়নি, এখন কি করে হলো? প্রশ্ন করতে বিধায়কের জবাব, আমরা ব্যক্তিগতভাবে টাকা দিচ্ছি, প্রধান উপপ্রধানরা দিচ্ছে, আমি দিচ্ছি। এই কাজ যদি দীর্ঘদিন চলে তাহলে পঞ্চায়েতের নিজস্ব যে ফান্ড রয়েছে অন্য কাজে ব্যবহার করার জন্য, সেই কাজ বন্ধ রেখে এই কাজ করতে হবে। বাসিন্দারা জানান, যার শেষ ভালো তার সব ভালো। নর্দমার জল উঠছে বাড়িতে, নোংরা জল দুর্গন্ধে টেকা যায় না। হুগলির কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সুকান্তনগর এলাকার বাসিন্দাদের দুর্বিষহ অবস্থার মধ্যে থাকতে হয়। স্থানীয় পঞ্চায়েত বিধায়ককে জানিয়েও কোনো কাজ হয়নি, তাই বাসিন্দারা গতকাল ক্ষোভ দেখিয়েছিলেন। আর সেই খবর সম্প্রচারিত হওয়ার পরেই নড়ে চড়ে বসে পঞ্চায়েত এবং বিধায়ক। বিধায়ক অসিত মজুমদার নিজে এলাকা পরিদর্শন করেন, জানিয়ে দেন পঞ্চায়েতের এত ফান্ড নেই, তাই কাজ করা যাচ্ছে না। চার বছর ধরে কেন্দ্র সরকার একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে। সুকান্তনগরের বাসিন্দারা জানিয়ে দেন, ভোটের সময় নেতাদের দেখা মেলে, আর কোনো সমস্যার কথা বলতে গেলে তারা শোনেন না, অতএব তারা আর ভোট দেবেন না। এই কথা শুনেই তড়িঘড়ি নিকাশি সংস্কারের ব্যবস্থা হয়। আজ সকাল থেকে ওই এলাকায় জল নিকাশির জন্য নর্দমা পরিষ্কারের কাজ শুরু হয়। খুশি বাসিন্দারা, আগামী দিনে যাতে তাদের জল যন্ত্রণায় ভুগতে না হয় সেই আশাই করছেন তারা। অসিত এদিন এ বিষয়ে জানান।
এই যে জলটা আটকে গেছে, এটা তো আমরা জানতাম না। কালকে একটা ক্যাওস হয়েছে বলে আমরা জানতে পারলাম। আমাদের প্রধান এসছে, আমি উপপ্রধান দুজনে এসছি, পঞ্চায়েতের মেম্বাররা ঘুরছে।
এই একটু দেখে হাঁট।
ভোটের সাথে এর কোনো সম্পর্ক নেই, কারণ আমি এমএলএ, এরা প্রধান উপপ্রধান পঞ্চায়েতের মেম্বার, আমাদের নৈতিক দায়িত্ব এটা। আর চার বছর কেন্দ্রীয় সরকার কোনো টাকা দেয়নি, কাজটা করছি এটাই অনেক। আমাদের নিজেদের পকেটের থেকে পয়সা দিতে হচ্ছে অনেক ক্ষেত্রে। কেন্দ্রীয় সরকার টাকা না দিলে, জব ওয়ার্কাররা বসে থাকলে কোত্থেকে কাজ হবে? আর তাও আমরা ওন ফান্ড থেকে করাতাম। আমাদের আগে মানুষ যদি জানাতো তবে এই অবস্থা হচ্ছে, একদম পুরো আটকে যাওয়ার পর জানাচ্ছে। কাজ ধরে নিয়েছি, টাইম লাগবে, ঠিক হয়ে যাবে।
তাহলে কি বিরোধীরা অযথা রাজনীতি করছে?
বিরোধীদের কোনো কাজ আছে? দেখুন, আমরা যখন বিরোধী ছিলাম, ছাত্র যুবদের নামে নিজেরাই ড্রেন পরিষ্কার করতাম।
আমরা যখন বিরোধী ছিলাম আমরা জঙ্গল পরিষ্কার করতাম। বিরোধীদের কোনো ভূমিকা আছে? শুধু সমালোচনা। সমালোচনা করে কি হবে? মানুষ তো দেখছে কারা কাজ করছে।
দু হাজার একুশের নির্বাচনের ফল বেরাবার পর বিধায়ক মশাই এই সুকান্তনগরে এসে উদ্ধত্তের সুরে বলে গেছিল যেখানকার মানুষ তৃণমূলকে ভোট দেয়নি, বিজেপিকে ভোট দিয়েছে বলে এই এলাকায় কোনো রকম উন্নয়নের কাজ হবে না। আজকে দু হাজার একুশ থেকে এখন পর্যন্ত বহু জল গড়িয়েছে। বিধায়ক মশাই হাড়ে হাড়ে টের পাচ্ছে যে এই মানুষগুলোর ভোট দু হাজার ছাব্বিশে নিজের পকেটে না যদি পুড়তে পারে তাহলে ধরাশায়ীর মুখে পড়তে হতে পারে বিধায়ককে। যার কারণেই আজকে গ্যাটের টাকা খরচা করে এই এলাকার উন্নয়নের কাজ করতে বাধ্য হচ্ছে। কথায় আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, বিধায়কেরও সেই অবস্থা হয়েছে। সুতরাং মানুষ বুঝে গেছে আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচনে মানুষ পুঙ্খানুপুঙ্খানুভাবে এর জবাব ভোটের বাস্কে দেবে।
পানুপালের রিপোর্ট, Hooghly Tv.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memory.